আসসালামু আলাইকুম, আমি নাইম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো দর্শক, আমার চ্যানেলের মাঝে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে যতটুকু রেফারেন্স, তথ্য এবং কি উপাত্ত সব কিছু যেগুলো সঠিক থাকে সেই খবরটা আপনাদের সামনে আনার, আর যদি কোনো বিভ্রান্তমূলক খবর থাকে সেটাকেও আসলে আপনাদের সামনে নিয়ে আসার। কারণ বাংলাদেশে বর্তমান সময়ে আপনার সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ফেসবুক পেজ এবং ইউটিউবিং ব্যবসায়ীদের জন্য আমাদের মতো যারাই আছে, বেসিক্যালি আমিও তাদের একজনই হয়তোবা, তো আমরা বিভিন্ন সময় বিভ্রান্তকর ক্যাপশন দিয়ে নানান ধরনের ভিডিও আপলোড করি, যেগুলো কোথাও না কোথাও হয়তো অনেকে কম বোঝে ভাইরা আছে, তারা আসলে বিশ্বাস করে, এমনকি পাশাপাশি হিন্দু মুসলমান বা অন্যান্য দেশের প্রতি এক ধরনের হিংসাত্মক মনোভাব তৈরি করে দেয়। তো এই ভিডিওর আজকে বিষয়বস্তু হচ্ছে প্রিয়া সাহার ইসরায়েলের সাথে গোপন বৈঠক, এই নামে একটা ভিডিও গতকালকে থেকে ইউটিউবে বিভিন্ন চ্যানেলে, ইভেন আপনার ফেসবুকে বিভিন্ন পেজে এগুলো আপলোড করা হচ্ছে। যদি আপনি ভিডিওর ভিতরে গেলে ওরকম কিছুই পাবেন না, একটা ছবিকে, বহুত আগের একটা ছবি, ইসরায়েলের মধ্যে একটা ছবিতে যেখানে প্রিয়া সাহাকে দেখা যাচ্ছে যে তিনি বসে আছেন, এটা বেসিক্যালি ইসরায়েলে না, এটা আপনার একটা আন্তর্জাতিক সম্মেলন ছিল যেখানে ইসরায়েলের অতিথি আছেন, ইসরায়েলের তারপর বিভিন্ন দেশের বিশ্বের যারা দাওয়াতে ছিলেন সবাই গিয়েছিলেন। তো সেইখান থেকে কোনো একটা ছবি তোলা, সেই ছবিটা থেকে আসলে নতুন করে ব্যবসায়িক টেকনিক হিসাবে এগুলো সামনে আনা হচ্ছে। তো এগুলো টোটালি বিভ্রান্তমূলক তথ্য। যদিও আমরা ইসরায়েলকে অপছন্দ করি, কারণ হচ্ছে ইয়াহুদি রাষ্ট্র হিসেবে, যে আমরা বাংলাদেশ থেকে, আপনারা সেটাও জানেন নিশ্চয়ই যে ইসরায়েলে ভ্রমণ আমাদের নিষেধাজ্ঞা আছে পাসপোর্টে। তো এরকম অনেক ছোট ছোট ভুল ত্রুটি আমাদের হতে পারে যে আমরা ইউটিউবিং যারা করি হয়তো টাকা পয়সার জন্য নানান ধরনের ফালতু খবর সামনে নিয়ে আসি। তবে আপনারা যারা আছেন এই ধরনের বিভ্রান্তিতে কান দিয়ে কোনো মানুষের সাথে, বা আপনি হয়তো বিদেশ আছেন, পাশে একটা ইয়াহুদি থাকে, তো তার উপরে আপনি গালাগালি বা এক ধরনের শত্রুতা মেন্টালিটি, এটা আসলে উচিত না। তো যারা ইউটিউবিং করেন, আমার একটা মনে হয় আর কি যে একটু দায়িত্বশীল কথাবার্তা বললে ভালো হয়, কারণ ভিউ করানোর জন্য আসলে আমরা যেভাবে যে পন্থাগুলো অবলম্বন করি সেগুলো আসলে সঠিক না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম বিভ্রান্ত কোনো খবর থাকলে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।